আজকে 1টা বেজে 48 মিনিটে সুরেন্দ্র কুমার মিনার হাতে তুলে দিলেন নমিনেশন পত্র। তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী মনোনয়ন দাখিল করার পর হুঙ্কার ছাড়লেন আর বললেন, আমার জয় 100% নিশ্চিত। কৃষ্ণ কল্যাণী বলেন, ভিক্টরের জমানত জব্দ হবে আর কার্তিক ভয় পেয়ে গিয়েছে। কৃষ্ণ কল্যাণী বলেন, আমি জিতলে মাস্টার প্ল্যান করে কাজ করব। রায়গঞ্জ স্টেডিয়ামে হুড খোলা জিপে সকল তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে উপস্থিত হন। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রাব্বানী, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, জেলা সভাধিপতি পম্পা পাল ও সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
খুব ভালো লাগছে। আজকে আমাদের দলের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর আজকে আমি নমিনেশন দায়ের করলাম 1টা বাজে 48 মিনিটে আমি ডিএম স্যার হাতে আমার নমিনেশনটা তুলে দিলাম। এই সার্বিক আমি আমাদের রায়গঞ্জ লোকসভাটি 60টি বিধানসভা জুড়ে আমি প্রত্যেকটা বিধানসভায় গিয়েছি, ওখানকার কি বেসিক নিডস আছে সেই নিডসগুলো আমি জানছি, জেনে নিয়ে আমি একটা মাস্টার প্ল্যান তৈরি করব। মাস্টার প্ল্যান তৈরি করে তারপর পশ্চিমবঙ্গের রাজনীতি আর লোকসভা হচ্ছে মানে ভারতবর্ষের রাজনীতি, দিল্লির রাজনীতি, দুটোর মধ্যে মানে পার্থক্য তো রয়েছে। তো ওই তাই বললাম, দিদি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর রায়গঞ্জবাসীও যেই হিসাবে আজকে আমার নমিনেশনের দিনে যে জনজোয়ার জনপ্লাবনে পরিণত হয়েছে, যেই হিসাবে রায়গঞ্জবাসীর উৎসাহ আমি দেখলাম, তো এটা আগামী দিনে আমাকে নিশ্চিত ঊর্জা প্রদান করবে আরও ভালো কাজ। প্রচারের মূল বার্তা এটা আছে, যদি আমি জিতে আসি তাহলে যেটা মাস্টার প্ল্যান ধরে উন্নয়ন করতে হবে। আর মেন যেটা আমার এজেন্ডার মধ্যে থাকবে, এই যে আমাদের 60টি বিধানসভার আশেপাশে যেমন সাউথগামী ট্রেন, যেমন হায়দ্রাবাদ, চেন্নাই আর ব্যাঙ্গালোরের কোনো ট্রেন নেই। তো প্রথম আমার ইয়ে থাকবে যে, কেননা এখান থেকে বিভিন্ন ধরনের লোকেরা চিকিৎসার জন্য এইসব জায়গায় যায়, আর সরাসরি ট্রেন না থাকাতে খুব অসুবিধা হচ্ছে। তো প্রথম প্রাথমিকতা থাকবে ওই ট্রেন চালু করার। এখন দেখুন, আমার তো প্রতিপক্ষ মনে হচ্ছে না কেউ আছে। আপনার কালকেও নমিনেশন দেখলেন আপনারা, আজকেও আপনারা দেখলেন, ডিফারেন্সটা কী আছে আপনারা? আমার তো মনে হয় না ত্রিমুখী লড়াইয়ে কোনো ফ্যাক্টর। ভিক্টরের তো চাকুলিয়াতে জমানত জব্দ হয়েছিল, নিজের বিধানসভায় যে জিততে পারে না সে লোকসভা কী করে আশা করে? এখানেও লোকসভা নিশ্চিত ওনার জমানত জব্দ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবার ভোট কাটুয়াদের কোনো ভোট দেবে না, এটা জনগণ ত্যাগ করে নিয়েছে। কেন এবার ভোটটা যেটা হবে সেটা উন্নয়ন নিরিখে হবে। যে হিসাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে অভিনব 74টা প্রকল্প চালু করেছেন, সাধারণ লোক সরাসরি উপকৃত হচ্ছে, সেই জন্য এবার উন্নয়নের নিরিখে ভোট হবে। এবার কোনো ধর্মের সুরসুরিতে ভোট হবে। উনি যদি ঝড় তুলে থাকেন তাহলে আমারটা কি সাইক্লন না কি ওর থেকে বড় কি, সেটা আপনারা বুঝুন। ওর ঝড় ফড় কিছু নাই, হ্যাঁ, ওনার ডর আছে, ঝড় নাই ডর আছে।
খুব ভালো আছে সাড়াটা। আজকে তো দেখলেন আপনারা, আমরা লক্ষাধিক লোক কর্মী সমর্থকরা আজকে সবাই সমবেত হয়ে আমরা নমিনেশন পেপার ফাইল করলাম। তো আর খুব ভালো সাড়া আছে। এবার আমরা লক্ষাধিক ভোটে জিতব 5 নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটি। দলের নির্দেশই আছে যে যেভাবে দলের নির্দেশ হয় সেইভাবে পোস্টারিং হয়। পোস্টিং তো কেউ নিজের ইচ্ছা মতো করতে পারে না। দেখুন, এখানে তো আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জে মেডিকেল কলেজ উনি দিয়েছেন, রায়গঞ্জ ইউনিভার্সিটি দিয়েছেন, তো মেডিকেল কলেজ তো এখানে আছে। আগামী দিনে যদি মনে করে কেন্দ্র সরকার যে আরেকটা এইমস দিবে উত্তর দিনাজপুরে, হবে, সবাই দেখা যাবে। ওনার বাড়িতে অষ্টপ্রহর আছে, আজকে শেষ দিন আছে ওনার অষ্টপ্রহর, তারপর উনিও বেরোবেন সবাই। না, এখন পর্যন্ত থাকছে ওটা হেমতাবাদে, হেমতাবাদে হচ্ছে পুলিশ গ্রাউন্ডে এখন পর্যন্ত সেটাই। ওই জন্য সন্ধ্যাবেলা যাবো আমরা, ESL আছে।